বন্ধুরা দেখো, আজকে যেহেতু বৃহস্পতিবার তো নিরামিষ, তো এখানে পনির নিয়ে নিয়েছি, পনির বানাবো আজকের। আর পনিরটা বানাবো, পনির বানাবো ক্যাপসিকাম দিয়ে। তো এখানে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর ক্যাপসিকামটা কেটে নিই, তারপর দেখাবো যে কিভাবে বানাচ্ছি নিরামিষ পনির। ক্যাপসিকামগুলো সব কাটা হয়ে গেছে, আর উঠিয়ে নেব। হলুদ দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, কর্নফ্লাওয়ার 2 চামচ, আদা বাটা, সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে নেবো পনিরের গায়ে। আর এখানে পনির ভাজার জন্য তেল বসিয়েছি, সাদা তেল, আর পনিরগুলো ভাজার জন্য দিয়ে দেবো। আর এখানে নিয়েছি দেখো পোস্ত, কাজু বাদাম আর 4টে কাঁচা লঙ্কা, এগুলো সব একসাথে পেস্ট বানিয়ে নেব। পনিরগুলো এই পিঠটা ভাজার জন্য উল্টে দেবো। আর পনির ভাজা হয়ে গেছে, আর উঠিয়ে নেবো এবার। ক্যাপসিকামগুলো ভেজে নেবো, ভাজার জন্য নেড়ে দেবো খুব ভালোভাবে। ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, আর এবার উঠিয়ে নেবো। ফোড়নে দেবো গোটা গরম মশলা, কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। ভাজার জন্য খুব ভালোভাবে নেড়ে দেবো। ফেটানো টক দই দিয়ে দেবো, অল্প হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। ভাজার জন্য খুব ভালোভাবে নেড়ে দেবো।
তো মশলা দিয়ে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। টমেটো সস দেবো, স্বাদ মতন একটু চিনি দেবো, আবারও খুব ভালোভাবে কষবো। একটু কাঁচুরি মেথি দিয়ে দেবো, খুব ভালোভাবে নেড়ে দেবো ভাজার জন্য। ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো দিয়ে ভাজার জন্য আবারও খুব ভালোভাবে নেড়ে দেবো। জল দিয়ে দেবো। জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। একটু ফোটার জন্য ঢাকা দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার ভাজা পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে ওপর থেকে কটা কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ফোটার জন্য আবারও ঢাকা দেবো। তো দেখো নিরামিষ চিলি পনির কিন্তু একদম হয়ে গেছে। আর ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে আমি নামিয়ে নেব। তো দেখো নিরামিষ চিলি পনিরের তরকারি কিন্তু একদম হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। আবার অন্য কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আর নতুন বছরে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।